দিল্লী এবাৰ ত্ৰিপুৰা লোকৰগনি বাগেই চামুখাই ফাইক বিজেপি হাফা ফাৰ্ষ নগনাথ থংগৈ অকক চাকা মন্ত্ৰী দেৱ ব্ৰহ্ম পশ্চিম ত্ৰিপুৰা লোকসভা আজকাই ভাৰতীয় জনতা পাৰ্টী বেলেগ বিপ্লৱ কুমাৰ দেৱ গাই বিধানসভা কেন্দ্ৰ নি ফাশালো চরিলাম মদনে লোবা জিমুগো কাইসা খা কাহামিয়া ফার্মা হিমুং হিমজা খা চরিলাম লীলা হল সেতি ইয়া ফার্মা এবা আ হিমুগো মানজা খা কচাম ইয়াকসমন চক্র জিষ্ণু দেব বর্মন ভারতীয় জনতা পার্টি প্রদেশ বিজেপি নি কম থেংনা জেক মোশমি দাস চরিলাম মন্ডলী মন্ডলাসুফং রাজকুমার দেবনাথ ভারতীয় জনতা পার্টি সেবা হেজলাব করতে উত্তরে আসপং গোরাঙ্গ ভূমি চলিলাম ব্লক বিয়েছে চেয়ারম্যান জাকুলদেব বর্মা চলিলাম মণ্ডল মহিলা মুরজনি সভানেত্রী কাকুলদেব তে আ জে পাণ্ডা ওকেবনা বদর অনিছেনে করছ কক্ষা জিসনুদেব বর্মণ ওবাই অঙ্গ ছিল পিবি এর লড়াই বলে ఎవదాచ్చి ఎవదాచ్చి ఏంటండి আমর ইচ্ছা করতে আই বহু काँग्रेस ভাইंनो आम्ही